আপনারা আমার কাছে যেটা দেখতে পেয়েছিলেন এটা হচ্ছে এসিআই এয়ারসল ইনসেক্ট স্প্রে। তো সব ধরনের মশা মারতে কার্যকর। তো এটা আপনারা যারা ব্যবহার করবেন, এটা ব্যবহার বিধি এটা গায়ে লেখা থাকে, তারপর আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ব্যবহার বিধি: এসিআই এয়ারসল স্প্রে করার পূর্বে ঘরের ফ্যান ও সমস্ত দরজা জানালা বন্ধ করে নিন। এবার ঘরের মাঝখানে দাঁড়িয়ে হাত উঁচু করে ছাদের কোণার দিকে লক্ষ্য করে প্রতিবার 4 থেকে 5 সেকেন্ড ধরে চার কোণে 4 বার স্প্রে করুন। সাধারণ ঘরের চেয়ে ঘর বড় হলে আনুপাতিক হারে বেশি সময় ধরে স্প্রে করুন। এবার ঘর থেকে বেরিয়ে পড়ুন এবং ঘরের দরজা জানালা 20 মিনিট বন্ধ রাখুন। অন্যান্য পোকা মাকড় দমনের জন্য সরাসরি পোকার গায়ে স্প্রে করুন। সতর্কতা: এয়ারসল স্প্রে যেন নাক ও মুখে প্রবেশ না করে। স্প্রে করার সময় ধূমপান, পানীয় ও খাদ্য গ্রহণ করবেন না। খাদ্য, কাপড় চোপড় ও বাসস্থান পাত্রের ওপর সরাসরি স্প্রে করবেন না। স্প্রে করার আগে খাদ্য দ্রব্য ও ঘরে অ্যাকোয়ারিয়াম থাকলে তা ঢেকে নিন। এটি চাপপূর্ণ মাত্র, তাই সরাসরি সূর্যালোক থেকে দূরে ঠান্ডা ও শুকনো স্থানে রাখুন। এটি ধার্য পদার্থ, আগুনের শিখা বা তাপদীপ্ত বস্তুর উপর স্প্রে করবেন না। খালি অথবা ভর্তি কোনো অবস্থাতে পাত্রটি সিদ্ধ করবেন না বা আগুনে পোড়াবেন না। খালি পাত্র অন্য কোনো কাজে ব্যবহার করবেন না। শিশুদের নাগালের বাইরে রাখুন। তো এটা আমরা ব্যবহার যারা করব, তো একটু সাবধানতাভাবে ব্যবহার করব এবং সচেতনমূলক এখানে অনেক কিছু বলে দেওয়া হয়েছে, যেটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। প্রাথমিক চিকিৎসা: চোখে প্রবেশ করলে 10 থেকে 15 মিনিট ধরে চোখ ধুয়ে ফেলুন। গলাৎকরণ করলে পাকস্থলী পরিষ্কার করাতে হবে। প্রয়োজনীয় ডাক্তারের পরামর্শ নিন। তো খুবই একটা দুঃখজনক একটা বিষয়। তো আমরা এটা যারা ব্যবহার করব, এসিআই এয়ারসল ইনসেক্ট স্প্রে, যারা প্রাথমিক অবস্থা আমরা যারা প্রথম অবস্থা যারা ব্যবহার করব, খুবই সাবধানতা অবস্থায় আমরা ব্যবহার করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা আশা করি সব ধরনের মশা মারতে কার্যকর। তো যারা এটা ব্যবহার করতেছেন তারা পারফরমেন্সটা কীরকম পাচ্ছেন তারা কমেন্ট করে আপনারা জানিয়ে দিতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।